ক্যাম্পের মাধ্যমে কিভাবে অ্যাওয়ারনেস বাড়ানো যেতে পারে, মানে সেটা এখন বেশিরভাগ যেটা হয় যে পিসিওএস রোগে বেশি আক্রান্ত থাকে মেয়েরা, মানে তাদের কি ধরনের খাবার খাওয়া উচিত একটু আপনি যদি এই বিষয়ে বলতেন, এবং কিভাবে ক্যাম্পের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা আরো বাড়ানো যাবে,
টানা করবো না।
বিস্তারিত বললে ভালো হতো।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া মাহমুদ, প্যানকেয়ার হসপিটালে আছি। যেটা হলো কি, সুমাইয়া রিমিকে ধন্যবাদ এই আমন্ত্রণ করার জন্য। নারী দিবসে আমরা সকলেই কম বেশি নারী নিয়ে কথা বললাম, তো অনেকগুলো টপিক নিয়ে কথা হলো। আমি আর কি ছোট্ট করে একটু বলি, নারীদের কিছু কিছু যে বর্তমান যে সমস্যাটা হচ্ছে, হরমোনাল যে সমস্যাগুলো, অনেকের পিসিও হচ্ছে, হলো কম বয়সী যে মেয়েগুলো হচ্ছে বা বিবাহিত জীবনেও হচ্ছে, পরবর্তীতে ইনফার্টিলিটি সমস্যা, এবং আরো অনেকেই যখন 45-55 পর মেয়েদের যে সমস্যাগুলো, এই হরমোনাল সমস্যাগুলোতে যে আমাদের পুষ্টির যে অনেক ব্যাপার আছে, সেই জিনিসগুলো আমাদের অনেক কিছু ধারণা নাই। তো দেখা যায় যে এই মেয়েদের, নারীদের বিভিন্ন সুস্থতা, অসুস্থতা এবং তাদের পুষ্টির মাধ্যমে যে এই জিনিসগুলোকে অতিক্রম করা যায়, এইগুলা আমরা সাধারণত ক্যাম্পিং এর মাধ্যমে করতে পারি। তো ক্যাম্পিং এর বলতে আমরা পুষ্টি ফাউন্ডেশন থেকে আমরা যৌথভাবে একসাথে অনেক পুষ্টিবিদরা মিলে বিভিন্ন সেক্টরের, সেটা যে কোনো শ্রেণীর যে কোনো মানুষ, নারীদেরকে আমরা পুষ্টি সম্পর্কে জ্ঞান দিয়ে থাকি। সেই জ্ঞানটা এমন হয় যে সেটা কোন খাবারগুলো খেলে তারা সুস্থ থাকবে, তারা ভালো থাকবে, এমনকি এই খাবার কোন খাবারগুলো তাদের অর্গানগুলোকে ভালো রাখবে, এগুলোও আমরা জ্ঞান দিয়ে থাকি। এবং নারীদের একটা আর সবচেয়ে যেটা আমাদের বড় সমস্যা, নারীদের তো অনেক স্ট্রেস দেয়, সব ধরনের স্ট্রেস তাদের ম্যানেজ করতে হয়। তো এই স্ট্রেসটা ম্যানেজ করার জন্য যেই পুষ্টিগুলো দরকার, যে ভিটামিন এবং যে মিনারেলস গুলো ডেফিসিয়েন্সি থেকে প্রবলেমগুলো হয়, সেই সম্পর্কে আমরা জ্ঞান দিয়ে থাকি। তো সেই পুষ্টিগুলো যেই খাবারের মাধ্যমে পাবো, সেই খাবারগুলো আমরা বলে থাকি, যেমন folic acid, vitamin B1, B12, B6, এই পুষ্টিগুলো কোন কোন ফলে, কোন কোন শাকসবজি এবং কোন কোন ফ্রুটগুলোতে পাওয়া যাবে, সেগুলো আমরা বলে থাকি। আমাদের ফাউন্ডেশন থেকে আমরা নারীদেরকে নিয়ে সবচেয়ে বেশি কাজ করে এসেছি এবং কাজ করছি এখনো। ইনশাআল্লাহ আগামীতে আরো কাজ করব এই নারীদেরকে নিয়ে। আর পিসিওস বা ইনফার্টিলিটি এবং যেগুলো বললাম যে এই সমস্যাগুলোকে আমাদের জনসচেতনতা অনেক বেশি দরকার, কারণ আমাদের চারপাশে এখন খাবারের ভ্যারাইটি প্রচুর, কিন্তু কোন খাবারটা খেলে কোন খাবারটা আমাদের জন্য ভালো সেটা আমরা বুঝতে পারি না। কারণ খুব অল্প মূল্যে দেখা যায় যে অনেক ধরনের খাবার পাওয়া যায়, আবার অনেক উচ্চ মূল্যে, কিন্তু আমরা যে খাবারটাকে বেশি মজা মনে হয়, দেখতে সুন্দর মনে হয় সেটাই খাই, কিন্তু কোন খাবারটা আমাদের জন্য বেশি জরুরি সেই খাবারগুলো সম্পর্কে সঠিক জ্ঞান থাকাটা আমাদের জরুরি। সেটা নিয়ে আমরা কথা বলছি। দোয়া করবেন আমাদের ফাউন্ডেশনেরও আমাদের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।